সাহাবায়ে কেরামের নামাজ, হায় হায় হায়, কুরবান যাও উস নামাজ পে। मौला अली शेर खुदा, फातेह खैबर, আফতাব নবুয়ত কা চমকতা হুয়া কিরণ, বেলায়েতের সম্রাট মাওলা আলী শেরে খোদা, আল্লাহর হাবিব যেই আলীকে বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, ওই আলীর নামাজ কেমন ছিল? আল্লাহর হাবিব বলেন যে আমার সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বেশি খুশু এবং খুজু নিয়ে যে ব্যক্তি নামাজ পড়ে সে হল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আলী যদি নামাজের মধ্যে শহীদ হয়ে যায়, তারপরেও আলীর নামাজ বন্ধ হবে না, নামাজ চলতে থাকবে। সে শহীদ হয়ে যাবে কিন্তু রুকু তার শরীর করতে থাকবে, সে শহীদ হয়ে যাবে, সে সেজদা দিতে থাকবে। তার নামাজের মধ্যে সে তার অঙ্গ প্রত্যঙ্গকে এমনভাবে সেট করেছে, তার রুহু চলে যাওয়ার পরেও তার শরীর নামাজ পড়তে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন নামাজি ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। ওনার পায়েও একদিন তীর বিঁধেছে যুদ্ধের ময়দানে। শেরে খোদার মাওলা আলী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে তীর বেঁধে গেছে, বড় জখম হয়ে গেছে। তীরের মাথা একটু বাঁকানো, তীরের মাথাটা একটু বাঁকানো, সহজে ঢুকে যায় কিন্তু বের করতে খবর হয়ে যায়। এমন তীর যখন যুদ্ধের ময়দানে মাওলা আলী শেরে খোদার পায়ে ঢুকলো, কোনো মতেই তীর বের করতে পারতেছে না। অনেক সাহাবায়ে কেরাম চেষ্টা করলেন, তীর বের করতে গেলে হযরত আলীর জান বের হয়ে যাওয়ার উপক্রম, প্রচুর ব্যথা পায়, উনি সহ্য করতে পারে না। হযরত শেরে খোদার পায়ে যখন তীর, সাহাবায়ে কেরাম পরামর্শের জন্য নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাই আলীর পায়ে তো তীর লেগে গেছে, এই তীর তো খোলা যাচ্ছে না, তীর খুলতে গেলে আলী সহ্য করতে পারে না, ইয়া রাসূলুল্লাহ এখন কি করব? আল্লাহর হাবিব তো জানেন মাওলা আলীর নামাজ কেমন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলে, ও আমার সাহাবায়ে কেরাম, আলীর পা থেকে তীর খুলতে হলে তাকে নামাজে দাঁড় করিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা আজান হয়ে গেল, একামত হয়ে গেল, সাহাবী মাওলা আলী শেরে খোদা নামাজে দাঁড়ালেন, নবী সামনে জামাতে দাঁড়ালেন, পিছনে দুইজনকে রাখলেন যে তোমরা নামাজে দাঁড়ানোর পর আলীর পা থেকে তীর খুলবে। আলী যখন নামাজে দাঁড়ায় যাবে তখন তোমরা আলীর পা থেকে তীর টেনে খুলে ফেলবে। নামাজে দাঁড়ালেন সবাই, নামাজ শুরু হয়ে গেল, মাওলা আলীও নামাজ শুরু করলেন। নামাজের মধ্যে সাহাবায়ে কেরাম দুইজন সাহাবী পিছন দিক থেকে আলীর পা থেকে তীর খুলে ফেলছে। তীর খুলে ফেলার পর নামাজ শেষ। নামাজ শেষ হয়ে যাওয়ার পর হযরত আলী ডাক দিয়ে বলে, আমার পায়ের তীর কোথায়? জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলা আলী বলতেছেন, সাহাবায়ে কেরাম বলে তোমার নামাজের সময় আমরা তীর খুলে ফেলেছি। আলী বলে, আল্লাহর কসম করে বলি, তোমরা যে নামাজ অবস্থায় আমার পা থেকে তীর খুলছো, বিন্দু পরিমাণ টের পাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
পা থেকে তীর খুলে ফেলছে, বলতেছে যে আল্লাহর কসম আমি টের পাই নাই। এই ঘটনা যখন মদিনায় ছড়িয়ে গেল, পা থেকে তীর খুলে ফেলছে, নামাজি টের পায় নাই, একটা বড় ঘটনা না? এমন ঘটনা আমাদের এখানে ঘটলে তো পুরা মহল্লা জানাজানি হয়ে যাবে। মদিনাতেও জানাজানি হইল যে আলীর পা থেকে তীর খুলে ফেলছে, কিন্তু আলী টের পায় নাই নামাজে। মদিনার অদূরে এক সাহাবী, ওই সাহাবীর নামাজের মধ্যে আবার দুনিয়াবি খেয়াল চলে আসে। মাঝে মাঝে নামাজে দাঁড়াইলে এদিক সেদিক মন চলে যায়, এদিক সেদিক, এদিক সেদিকের কথা মনে হয়ে যায়, এমন অবস্থা। সাহাবী যখন ভাবলেন যে হায় হায়, আলী কেমন নামাজ পড়ে, তার পা থেকে তীর খুলে ফেলছে, সে টের পায় নাই, আর আমি তো নামাজে আমার মনোযোগ ঠিক থাকে না, এখন আমার নামাজ হবে? এই চিন্তা ভাবনা নিয়ে গেছে মাওলা আলীর দরবারে। হযরত আলীকে গিয়ে বলে, ও আলী ভাই, শুনেছি আপনার নামাজ থেকে, নামাজে থাকা অবস্থায় আপনার পা থেকে তীর খুলে ফেললে আপনি টের পান না, অথচ আমি তো নামাজে দাঁড়ালে আমার মন এদিক সেদিক হয়ে যায়, এখন আমার নামাজ হবে নি? হযরত আলী বলে, আমার নবীজি বলেছেন, যেই নামাজ খুশু খুজুর সাথে হয় না, হুজুরি কলবে হয় না, সেই নামাজ হয় না। সেই হাদিসের প্রেক্ষাপট অনুযায়ী, সেই হাদিসের আঙ্গিকে বলা যায় তোমার নামাজ হবে না। সাহাবী তো চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, এত বছর নামাজ পড়লাম, আমার নামাজ যদি সব বরবাদ হয়ে যায় আমার কি অবস্থা হবে? সাহাবী কান্নাকাটি শুরু করে দিলেন। তারপর মনে হলো, লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সাহাবী এই আয়াত মনে করে বলতেছে, নবীর সাহাবী আলী ফতুয়া দিয়েছে, আমার নবী তো দয়ার নবী, রহমতের নবী, আমার নবীর কাছে চলে যাই, গিয়ে দেখি নবী কি বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর দরবারে যাওয়ার পর সাহাবী কান্দে, ইয়া রাসূলুল্লাহ, এত জীবন নামাজ পড়েছি, প্রায় নামাজের মধ্যেই যান মন এদিক সেদিক ছুটে গিয়েছে, এদিক সেদিক হয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজ তো সব বরবাদ। মাওলা আলী ফতুয়া দিয়েছে যে আমার নামাজ হবে না। আল্লাহর হাবিব ডাকছে, ও আমার সাহাবায়ে কেরাম, আলীকে ডেকে আনো। ডেকে আনার পর মাওলা আলীকে ডাক দিয়ে বলতেছে, ও আমার আলী, আমার এই সাহাবীকে তুমি কি বলেছ? আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনারই তো হাদিস, হুজুরি কলব ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না, এই হাদিসের অনুযায়ী আমি তাকে বলেছি তার নামাজ হবে না। আল্লাহর হাবিব বলে, ও আলী, তুমি তো বড় হুজুরির কলবওয়ালা নামাজি, তুমি তো খুশু খুজুওয়ালা নামাজি, আমি এখন তোমাকে একটা এলান করছি, একটা ঘোষণা দিচ্ছি, ও আলী, তুমি যদি এখন আমার সামনে 2 রাকাত নামাজ পড়তে পারো খুশু খুজুর সাথে, তাহলে আমি তোমাকে একটা ইয়েমেন দেশের চাদর উপহার দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী বলেন, জীবনে অনেক নামাজ পড়েছি, সব নামাজের প্রতিদান আল্লাহ জান্নাতে গেলে দিবে, হাসরের ময়দানে দিবে, মরার পরে দিবে। আজকে দুনিয়ায় পুরস্কার পাওয়ার এলান পেয়েছি, তাও জানতেন ব্যক্তির কাছে না, দু জাহানের বাদশা নবীর কাছে পুরস্কার পাওয়ার একটা প্রয়াস পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলা আলী বড় খুশি।
আনন্দে চিত্তে অজু করলেন, অজু করার পর নামাজে দাঁড়ালেন। প্রথম রাকাত ঠিকঠাক খুশু খাজুর মধ্যে পড়ে নিয়েছেন, দ্বিতীয় রাকাত পড়ে নিয়েছেন, দ্বিতীয় রাকাত কেরাত শেষ হয়ে গেছে, রুকু শেষ হয়ে গেছে, প্রথম সেজদা শেষ হয়ে গেছে, দ্বিতীয় সেজদায় যখন গেছে, মাওলা আলীর ওই চাদরের কথা মনে হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যে বলছে চাদর দিবে, চাদরটা না জানি কত সুন্দর হবে, একটু মনে হয়ে গেছে মাওলা আলীর। তারপর নামাজ শেষ করলেন, শেষ করে আলীও হাসে, নবীও হাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলে, ও আলী হাসো কেন? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই কারণে হাসেন আমিও সেই কারণে হাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী তো জানে আলীর নামাজে কি হয়েছে। নবী যদিও পার্থিব দৃষ্টিতে নামাজের বাহিরে, নামাজের মধ্যে নামাজের দেন খেয়াল নামাজে আছে কিনা সেই খবর আমার নবীর আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলা আলী নামাজ পড়েছে, আলীর নামাজে মনোযোগ ছিল কিনা সেটাও নবীজি দেখেছে। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজে তো চাদরের কথা মনে হয়েছে। আমার নবী বলে, ও আমার সাহাবী আলী, তার মানে এই না, বলেছি তো আলীর নামাজের খুশু খুশু কেমন ছিল। ইনি আল্লাহর হাবিব বলেছে সে যদি নামাজে শহীদ হয়ে যায় তার নামাজ চলতে থাকবে, এমন নামাজি ছিল মাওলা আলী। তো আল্লাহর হাবিব বলতেছে, ও আলী, আমার অনেক উম্মত থাকবে, নামাজ পড়বে, কিন্তু নামাজের মধ্যে ধ্যান খেয়াল মাঝে মাঝে এদিক সেদিক হয়ে যাবে, দুনিয়াবি বিভিন্ন কাজে চলে যাবে, তারপরেও দোকানে চলে যাবে, বাড়িতে চলে যাবে, বিবির কাছে চলে যাবে, বাবা মার কাছে চলে যাবে মন। তারপরেও সে যেহেতু ওইসব কাজে গিয়ে সামিল হয় নাই, নামাজে মনে হয়েছে বিবির কথা, বিবির কাছে যায় নাই, নামাজে মনে হয়েছে ব্যবসার কথা, ব্যবসার কাজে চলে যায় নাই, নামাজে মনে হয়েছে সন্তানের কথা, সন্তানের কাছে যায় নাই, নামাজে মনে হয়েছে বিভিন্ন কথা, বিভিন্ন কাজে সে চলে যায় নাই, যেহেতু সে বিভিন্ন কাজ থেকে ফিরিয়ে এনে মন নামাজেই স্থির রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বড় দয়া করে মায়া করে তার নামাজকে কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরেও বিভিন্ন খেয়াল চলে আসবে নামাজে। শয়তান তো একজন আমাদের সাথে দাঁড়িয়ে আছে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য। বিভিন্ন খেয়াল চলে আসার পরেও আপনি আমি যদি নামাজে মনকে ফিরিয়ে আনতে পারি, এই নামাজটা আল্লাহ কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এদিক সেদিক চলে যাওয়ার পরেও মনকে ফিরিয়ে আনবেন, নামাজে যথাসম্ভব নামাজে ধ্যান খেয়াল রাখার চেষ্টা করবেন। হাদিসে জিবরাইলে তো আল্লাহর হাবিব বলেছেন যে তোমরা যদি নামাজের মধ্যে আল্লাহকে দেখতে না পাও, যখন নামাজে থাকবা তখন মনে করবা যে আল্লাহকে দেখতেছো, যদি আল্লাহকে দেখতে না পাও তাহলে মনে করবা আল্লাহ তোমাকে দেখতেছেন, আল্লাহ তোমাকে দেখতেছেন, আল্লাহ তোমার সামনে আছেন। এটা যদি তুমি ধারণা করতে না পারো তাহলে দেখবা যে আল্লাহ তোমাকে দেখতেছেন। এটা হাদিসে জিবরাইলের ঘোষণা। এইভাবে আল্লাহর হাবিব বিভিন্ন হাদিসে নামাজে খুশু খুজু রাখার কথা বলেছেন। তারপর সাহাবায়ে কেরামের আমল, সাহাবায়ে কেরামের খুশু খুজু বড় বড় ছিল।